আজকে আমি আবারও চলে এসেছি আমার সেই ভাই, ছোট ভাই রাহুলের বাড়িতে। আপনারা দেখুন পুরো ভিডিওটা। আজকে রাহুলের বাড়িতে আবার চলে এসেছি, আর হাতে কি রয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন, ঠিক আছে? আমি রাহুলের বাড়িতে ঢুকছি এখন। রাহুল আছে নাকি আমি নিজেও জানি না বাড়িতে। দরজা তো দেখছি খোলা আছে। কেউ আছেন? কেউ আছেন বাড়িতে? দাদু তো দেখছি শুয়ে আছে। দাদু
হ্যাঁ, আরে তুমি চলে এসো।
শুয়ে আছেন?
হ্যাঁ, শুয়ে আছি।
ও হ্যাঁ, ভালো আছি দাদু, তুমি ভালো আছো?
তুমি কেমন আছো? তুমি কেমন আছো? হ্যাঁ, আমি মোটামুটি ওষুধপত্রগুলো পেয়ে মানে খেয়ে মোটামুটি অনেক সুস্থ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রণাম করি। মানে অনেকদিন পরে আসলাম, এখন শরীর সুস্থ তো?
শরীর এখন আগের থেকে অনেক সুস্থ, অনেকটা সুস্থ।
আগের থেকে অনেকটা সুস্থ? বাহ,
কারণ আগে তো বললাম ঠিক মতো ওষুধ খেতে পাইনি, এখন তো ওষুধগুলো সবাই খাচ্ছি। তারপরে নাতি এখন খাবার দাবারও ঠিক মতো আমাকে করে দেয় অল্প।
আচ্ছা আচ্ছা, মানে আগের থেকে ভালো আছো।
হ্যাঁ, আগের থেকে অনেক ভালো।
এই বেল্ট কি সবসময় পরে থাকো নাকি দাদু?
একটু শোয়ার সময় খালি খুলে রাখা, চান করার সময়, বাকি সব ডাক্তার পড়তে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি আজকে হঠাৎ করেই আসলাম। রাহুল কিন্তু জানে না যে আমি আজকে তোমাদের বাড়িতে এসেছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আজকে তো রাহুলের জন্মদিন।
হ্যাঁ,
কই রাহুল কোথায়?
রাহুল এখন উপরে রান্না করছে আমার জন্যে, রান্না করছে।
ওপরে রান্না করছে। আমি চুপি চুপি ওর কাছে যাব।
আচ্ছা ঠিক আছে।
আর আগের থেকে ভালো আছে তো দাদু?
হ্যাঁ, তো অনেক ভালো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো থেকো দাদু। আমি হঠাৎ করেই আজকে এসেছি এবং মানে হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, খুব খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। আমি তো কোথাও যেতে পারি না, তোমরা সবাই মিলে আসলে তো একটু দেখা হয়।
আচ্ছা আচ্ছা, আমি আসবো তো, আমি কথা দিয়েছি তো মাঝে মধ্যে আসবো।
নিশ্চয়ই এসো কোথাও। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
আমি তো কথা দিয়েছি না দাদু? শরীরটা ভালো আছে তো? শরীর ভালো থাকলেই হবে।
হ্যাঁ, শরীর আগে আগে থেকে অনেক ভালো।
অনেক ভালো আছে। বা ওষুধপত্রগুলো ঠিকঠাক করে খাবে, ঠিক আছে দাদু?
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, আমি তাহলে ওর জন্য একটা গিফট এনেছি, ঠিক আছে? আমি একটু ওপরে যাচ্ছি, ও কী করছে আমি দেখি, ঠিক আছে দাদু?
হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, আমি আসছি আবার ওপর থেকে নিচে আসছি, ঠিক আছে দাদু?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
এটা নিয়ে এখন আমি রাহুলের কাছে যাব। আর এই বাড়িটা কিন্তু মানে রাহুলের বাবা থাকতেই করা হয়েছিল। রাহুল ওপরেই থাকে, মানে অনেক পুরনো বাড়ি দেখেই মনে হচ্ছে। আর এইটা যে এনেছি সেটা কিন্তু রাহুলও জানে না। কালকে রাতে ও আমার কাছে গল্প করেছে ওর জন্মদিন, আমি বলিনি যে আমি আসবো। এটা মনে হয় রাহুলের ঘর, ওপরের ঘর এটা। এটা রাহুলের ওপরের ঘর, দেখা যাক কি করছে।
রাহুল মনে হয় বাসন মাজছে না কি একটা করছে। এই রাহুল ভাই,
তুমি
কেমন আছো?
এরকম হট করে মানে ভয় পেয়ে যাবে তো, বলে তো আসতে হয় একবার।
আমি কিন্তু পুরো মানে একদম আস্তে আস্তে এসেছি, আমি অনেকক্ষণ এখানে দাঁড়িয়েছিলাম কিন্তু।
তোমাকে ফোন করে তো আসি যে আমি যাচ্ছি ভাই, যদি থাকি, আমি যদি না থাকতাম।
কি করছো এখানে, কি করছো এগুলো?
বাসন মাজা আমার তো রোজই কাজ এটা, বাসন মাজা রান্না করে এই তো আমার কাজ।
বাসন মাজছো? আর রান্না চলছে নাকি ওদিকে?
ডাল হচ্ছে, ভাত হয়ে গেছে।
আচ্ছা, ভাত হয়ে গেছে, বাহ!
তো তুমি এরকম হট করে আসো।
তাহলে এখন এই বাসন টাসন মাজছো নাকি?
হ্যাঁ তো বলে আসবো তো একবার, তুমি হট করে চলে আসছো। বলো কেমন আছো?
কালকে ভালো আছি আমি ভাই। আর কালকে রাতে তুমি আমাকে কি জানিয়েছিলে? হ্যাঁ, কালকে যখন
কি কালকে কথা তো বললাম যে আমার যে বার্থডে রয়েছে, এবার তুমি যে হট করে চলে আসবে এখন আমি তো ভাবছি এবার
কিছু কিছু জিনিস সারপ্রাইজ দিতে হয় ভাই, কিছু কিছু জিনিস সারপ্রাইজ দিতে হয়, ঠিক আছে?
সে তো সে তো যদি না থাকতাম আমি বাড়িতে তখন কি হতো? যে আমি না থাকতাম,
আমি জানি যে এরকম টাইমে থাকবে। এখন কটা বাজে? এখন 1:30 2টো বাজে। তুমি বলেছিলে যে আমি বাড়িতে দাদা
আমি কাজে গেলে তো থাকতাম না এই টাইমে। তো তুমি যে হট করে আসলে বলবো তো, ভাগ্যিস ভালো আমি আজ তাড়াতাড়ি এক গাড়ি আগে কাজে আজ বেরিয়েছিলাম, 10টার সময় বেরিয়েছি, একটু এর আগে একটা গাড়িতে চলে আসলাম, 1টা 12 গাড়িতে।
1টা 12 গাড়িতে।
হ্যাঁ, যেটা এখান থেকে 1টা 12 ছাড়ে। এবার
আমি জানতাম যে তুমি এরকম 2টো 2:30 নাগাদ বাড়িতে থাকবে, তার জন্য কিন্তু আসা।
সে তো থাকতাম, এবার যদি কোনো আমি না থাকতাম বাই চান্স, তো কেমন আছো বলো?
তো ভাই আমি এসছি বলে কি খুশি নয় তুমি ভাই?
না না খুশি নাই তুমি, দেখো তুমি হট করে আসলে তোমাকে কিছু খেতে দিতে পারবো না।
আচ্ছা, কালকে রাতে আমায় গল্প করেছো তুমি, তোমার জন্মদিন আজকে।
সে তো বলেছে, এবার তারপরে যে কিছু আসলে কিছু দাদা হিসেবে আমার তো ভাই কর্তব্য, এটা কিছু তোমাকে তুলে দেবো, যে বলেছিলাম যে খাওয়াবো কিছু একটা, কিছুই তো রান্না করিনি।
তো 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 কিছু রান্না করোনি তো কি হয়েছে? তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। এই যে চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, এটা দেখো কি আছে দেখো।
কিসের ভাই? কেক?
হ্যাঁ, একদম একদম একদম, এটাই ইয়ে রয়েছে, একটা মিষ্টি টাইপের, স্ন্যাক্স টাইপের।
কেক তো এটা কি স্ন্যাক্স?
হ্যাঁ দেখো আর কি কি রয়েছে, কেকটা বের করে দেখো।
কেকটা সেই তো। হুম, হুম, কেকটা তো হেভি, পান্ডা কেক তো আমার মতন মুখ পুরো
ভালো হয়েছে? চকলেট কেক, তোমার মতো মুখ একদম।
দেখে দেখে নিয়ে এসছো না, যে ভাইয়ের মতন দেখতে।
একদম একদম একদম।
তো কেক এনেছো, খাওয়া দাওয়া করে কেক খেয়ে তারপরে যেতে
একদম আজকে খাবো। এর আগের দিন সেই মনে আছে টোটোতে তোমায় বলেছিলাম যে হ্যাঁ খাবো।
দিয়ে চলে গেল, তুমি খেলে না।
হ্যাঁ, না আজকে খাবোই, যাও কথা দিলাম।
খাবে তো ডাল ভাত করেছি, ডাল ভাতই কিন্তু খেয়ে যেতে।
একদম। হ্যাঁ তো কি হয়েছে, ডাল ভাতই খাবো। কি রান্না হচ্ছে দেখি?
টক ডাল, টক ডাল।
হ্যাঁ, টক ডাল, বাহ, আমার খুব ভালো লাগে।
ইস,
এই গরমে টক ডালের মতো কোনো কিছু জিনিস রয়েছে?
হ্যাঁ, টক ডাল মতো নেই। এবার তুমি এসো, তাও যদি কিছু না দিতে পারি, খালি ভাত ডাল,
টক ডাল আর কি আছে ঘরে? মানে আর আলু ভাজা বেগুন ভাজা আছে তো, চলো ওই দিয়েই হবে।
আলু ভাজা, বেগুন ভাজা। হ্যাঁ
আর তোমার কিন্তু বার্থডে সেলিব্রেশন হবে এখন ভাই, ঠিক আছে?
হবে নিশ্চয়ই।
তুমি কেক কাটবে, আমি তাতেই খুশি।
তুমি কেমন আছো সেটা বলো তো আগে।
আমি ভালো আছি ভাই।
এই গরমের মধ্যে দেখছো কি অবস্থা হয়ে গেছে আজকে।
সে তো দেখতেই পাচ্ছি। আর এই দেখুন, মানে এইভাবে কি প্রত্যেক দিনই মানে বাসন মাজা হয় নাকি?
হ্যাঁ, বাসন তো খাওয়া দাওয়া করা।
আরে এই যে রান্নাঘর বা এগুলো কি মানে বাবা থাকতেই করে গেছে?
হ্যাঁ, যখন ছিল তখন সব তখনই করা, তারপর আর কিছু হয়ও নি, উন্নতিও নেই, কিছু নেই, সেম চলে যাচ্ছে এত বছর ধরে।
মানে বাবা থাকতেই এগুলো করে দিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, বাড়ি থেকে সবই তখনকারই।
আমি দেখছিলাম। আসো তাহলে ঘরে আসো একটু।
চলো।
এটা এটা মানে বাবা থাকতেই এই ঘর, এখানে কি তুমি তুমি থাকো নাকি ভাই?
হ্যাঁ, এই ঘরে খাট। হ্যাঁ, আমি শীতকাল থেকে গরমে দাদুর সঙ্গে ঘুমাই, গরমে থাকি না। দাদু শীতকালে উপরে চলে আসে, আমি দাদু উপরে ঘুমাই।
আচ্ছা আচ্ছা, মানে গরমকালে তাহলে কোথায় শো? নিচে?
গরমকালে নিচে দাদু ওখানে মাদুর আছে না, খাটে শুয়ে পড়ি দাদুর সাথে।
আচ্ছা আচ্ছা, ঘেমে গেছো তুমি পুরো একদম।
হ্যাঁ, রান্নাঘরে তো গরম না, ঘামবো তো অবশ্যই।
হ্যাঁ,
তুমিও তো পুরো ঘেমে গেছো গরমের মধ্যে, এই রোদ্দুরে এসছো।
যা রোদ আজকে, প্রচন্ড রোদ। এখন অলরেডি 2টো বাজতেই গেল।
হ্যাঁ, দুটো দাদু খাওয়ার টাইম হয়ে গেছে দাদুর। দাদু ওই জন্য ডাল করছিলাম।
ও, দাদু কটার সময় খায়?
দাদু 1টা 1:30 এরম টাইমে খায়, তাড়াতাড়ি খায় না।
ও ঠিক আছে, আমি এর আগের দিন কথা দিয়েছিলাম, আমার খাওয়া হয়নি, আজকে আমি কিন্তু খাবো তোমার সাথে, ঠিক আছে?
আজকে খেতে হবে নিশ্চয়ই, ডাল ভাতই খেয়ে যেতে হবে ভাইয়ের কাছে।
একদম একদম একদম, তুমি যেটা রান্না করেছো আমি সেটাই খাবো।
তো একটা কথা বলবো দাদা, সত্যি মানে তুমি এসছো, আমি সত্যি অবাক হয়ে গেছি।
আচ্ছা
বাট সত্যি ভালো লাগছে, একটু অবাক হচ্ছি যে নিজের মানুষ মানে এইভাবে এসে সারপ্রাইজ দিয়ে কোনোদিন আজ পর্যন্ত আমি কেক বলো বা অন্য কোনো উইশেস বলো আমি কোনোদিন পাইনি।
আচ্ছা,
দেখো, আমার তো সেরকম ফ্যামিলি অবস্থা নেই যে আমি প্রত্যেক বছর বার্থডে করবো সেরকমভাবে।
হুম হুম
দাদুরও অনেক বয়স হয়ে গেছে, তো মোটামুটি প্রায় 2 বছর আগে একবার করেছিল দাদু, ওই আশীর্বাদ করে ঠাকুরের কাছে, ওইটুকুই।
হুম হুম।
তারপরে সেরকম বার্থডে করাও হয়নি। আর নিজের কেউ নেই যে এরকম এসে কোনোদিন সারপ্রাইজ দিয়েছে বা দেওয়ার কেউ হয়নি, সেরকম নেইও। যেহেতু তুমি এসছো দাদা, এইভাবে সারপ্রাইজ দিলে সত্যি খুব ভালো লেগেছে। কারণ দাদুও খুব খুশি যে একটা দাদা পেয়েছে যে এরকমভাবে তাকে ভালো রাখবে বা তাকে হ্যাপি রাখতে পারবে, তার জীবনে কেরিয়ারটাকে ঠিক করে দেবে তুমি। এই দাদু অনেক নিশ্চিন্ত হয়েছে এই মনের দিক। দাদু শরীর কিন্তু সবসময় ওষুধ খেলে ঠিক হয় না, কিছুটা মনের শান্তি থেকে মানুষ অনেকটা বেশি ঠিক হয়। তো তুমি আসাতে দাদু এটা ঠিক হয়েছে যে না, একজন কেউ আছে ওর, যেটা হারিয়ে গেছিলো সেরকম একজনকে পেয়েছে তার আমাকে দেখাশোনার জন্য, ভালোবাসার জন্য। তুমি
আর আমিও ভীষণ খুশি তোমার মতো একটা ভাই পেয়ে, মানে আমি ভীষণ খুশি ভাই।
তাই নাকি?
আর সত্যি বলতে আমি মানে খুবই খুশি। আচ্ছা ভালো কথা, অনেকে তো অডিয়েন্স যারা জানতে চেয়েছে, তুমি ফিজিওথেরাপি শিখতে যাচ্ছ তো?
একদম একদম ফিজিওথেরাপি শিখছি।
হ্যাঁ হ্যাঁ, কেমন লাগছে সেখানে ফিজিওথেরাপি শিখে?
আর তার সাথে খুব ভালো লাগছে যে স্যারটা আমাকে শেখাচ্ছে, উনি মানে বলতে নেই যে আমার নিজের মতন ছেলের মতন কোনো না, বয়সটা অনেকই তো উনি বললো যে তোর মতো তোর বয়সে আমার একটা ছেলে আছে, তো নিজের ছেলের মতন করে একদম মানে যেভাবে সহজ, প্রত্যেক সহজ হয়ে কেউ বোঝাতে পারে না, এত মানে একদম ভালোভাবে যাতে হাতে করে করিয়ে ভালো করে একদম একটা অক্ষর অক্ষর ভালো করে বোঝাচ্ছে, আমার খুব সুবিধা হচ্ছে বুঝতে।
হুম হুম হুম।
মানে ফিজিওথেরাপি তাহলে যাচ্ছ, এর আগের রোববারে গেছিলে ক্লাস করতে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফিজিওথেরাপি এই তো, হ্যাঁ গেছিলাম, আবার সামনের রোববার আবার যাবো।
বা ক্লাস করে কেমন কি মনে হচ্ছে?
খুব ভালো লাগছে। আর ওখানে যারা স্টুডেন্ট রয়েছে তারাও খুব ভালো, আমার সঙ্গে কথাবার্তা বলো, স্যারের কথাবার্তা, স্যার আমাকে, আমি গেছি তো স্যার মানে গাইড তো করছে, আমি বারবার স্যারকে ফোন করছি, স্যার কোথায় কোথায়, স্যার দাঁড়িয়ে ছিল আমার জন্য বাইরে, যে এই জায়গাটা তুই আয়, আমি দাঁড়িয়ে আছি বাইরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে অনেক লোকের ভালোবাসা পাচ্ছ।
অনেক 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 প্রচুর, মানে ভাবতে পারিনি সত্যি এত লোক আমাকে ভালোবাসবে কোনোদিনও।
আচ্ছা, এই যে ট্রেনে করে তো এখনো খাজা বিক্রি করছো, অনেকে চিনতে পারছে না?
আমি হ্যাঁ হ্যাঁ, এখনও খাজা বিক্রি অনেকেই চিনছে, হাত মিলাচ্ছে, ছবি তুলছে, অনেকে আমার বাড়িতে আসবে সেটা বলেছে। আমি সবাইকে বলছি, আপনাদেরও বলছি, যারা যারা আমার ইচ্ছা যে আমার ভাইয়ের একটা বাড়িতে বা ছেলের বাড়িতে আসবেন যখন খুশি, কোনো অসুবিধা নেই। দাদা যেরকম আসে কোনো দিন না করিনি আমি দাদাকে, তো আপনারা যেদিন খুশি চলে আসবেন, যেইটুকু পারি সেটুকু আপনাদের করে খাওয়াবো, কোনো দিনও না নেই আমার বাড়িতে আসলে।
মানে তুমি রান্না করে খাওয়াবে?
হ্যাঁ হ্যাঁ, নিজের হাতে যেটুকু পারবো,
বাহ, ওয়াও! তো আপনাদের সবার কিন্তু ইনভাইট থাকলো রাহুলের বাড়িতে।
যে হ্যাঁ যেদিন খুশি, কোনো অকেশান নাই, কিচ্ছু নেই, ভালো লাগলে যে ফোন করবেন, যে কোন জায়গাটা চলে আসবেন, ব্যাস।
বাহ! আর সামনের মাসে কলেজে ভর্তি হচ্ছ তো?
হ্যাঁ, সামনের মাসে 19 তারিখে মনে হয় রেজাল্ট বেরাবে, তারপরে ফার্স্ট ইয়ার অ্যাডমিশন
মানে কলেজে তার মানে হয়ে যাচ্ছে।
কলেজে। হ্যাঁ হ্যাঁ, তো তোমার জন্য আর কিছুই নাই, না তো কলেজ কেন, আমার 12 ক্লাসে তো শেষ হয়ে গেছিলো, আর কিছু তো ছিল না।
হ্যাঁ, মানে ভাবতে পেরেছিলে যে আবার নতুন করে সবকিছু শুরু হবে?
না ভাবতে সত্যি পারিনি, যে ভাবছিলাম তো সবই শেষ হয়ে গেছে, এখন এই হকারি করে চলবে সংসার, এইটুকুই ভেবেছিলাম। তবে যে আবার পুনরায় আমি সব কিছু ফিরে পাবো এটা আমি সত্যি ভাবতে পারিনি।
বাহ! দাদু,
হ্যাঁ
দাদু এসছে, এই দেখুন দাদু। বসো দাদু, দাদুকে বসো। অনেকটা বেলা হয়ে গেল নাকি রাহুল আজকে?
হ্যাঁ, তো ভালোই হয়ে গেল দেখতে দেখতে। এই একটু রান্না বান্না করতে করতে দেরি হয়ে যায় মাঝে মধ্যে।
মানে তার মানে রাহুল এইভাবেই প্রতিদিন রান্না করে তোমাকে খেতে দেয়?
হ্যাঁ, তো খাওয়াবো নাকি, আমাকে রান্না করে নিচে রেখে দেয় গিয়ে, ও কাজে বেরিয়ে যায়।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা
তারপর আমি খেয়ে নিই, এরপরে আমি চান করে খেয়ে নিই। ও মোটামুটি 11টা 10-15-র মধ্যে ঘর থেকে বেরিয়ে যায়।
আচ্ছা আচ্ছা। ও বাহ!
আর যেদিন কাজে না যায় মনে হয় না, সেদিন হয়তো তরি তরকারি একটা জায়গায় দুটো করে করে এই করে ব্যাস। ওটা না হলে কাজে বেরোলে মোটামুটি 11টা 15-র মধ্যে ঘর বেরিয়ে যেতে হয়।
দাদু, নাতির আজকে জন্মদিন, কেক কাটা হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, খুব ভালো কথা, খুবই ভালো, এর থেকে আর ভালো কিছু হয় না।
হ্যাঁ, নাতিকে কেক, রাহুল তাহলে কেকটা কাটো, ঠিক আছে?
বলো। হ্যাঁ ধরো,
মানে ছোট্ট আয়োজন আমাদের নাকি?
ছোট আয়োজন বেশি ভালো লাগে।
বাহ! Happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you.
খাই খাই দাও,
খাই দাও দাদু।
কেকটা ধরো।
বাহ, দাদুকে খাইয়ে দাও। বাহ, খুব ভালো। হ্যাঁ, আমি খাইয়ে দেবো, দাঁড়াও রাহুল, দাও আমাকে দাও। এখান থেকে একটুখানি কাটি। বাবা, এ পুরো লেগে গেছে নাকি?
বড় হচ্ছেন তো সে।
এই যে রাহুল ভাই, খাও। ভালো থাকো, খুব সুখে থাকো। আর রাহুল ভালো করে বড় হোক, নাকি দাদু?
হ্যাঁ, সেটাই তো, সবাই মিলে সবাই যাতে সবাই
হ্যাঁ,
হুম।
বড় হতে পারে।
এটা কার?
তোমার তোমার
হ্যাঁ, এটা আমার। হুম,
কেকটা হেভি টেস্ট।
দাদুকে একটু দিই।
আর হবে না, খেয়েছি অল্প।
হুম, আমি একটু খাইয়ে দিই দাদুকে।
এখন তার ভাত খাবো না,
একটু কিন্তু
বাবা, এ তো উঠছে না।
এইটা চকলেট
চকলেট না, পুরো চকলেট তো
একটুখানি খাও দাদু।
সবটা কিনে।
দাদু, রাহুলকে একটু আশীর্বাদ করে দাও।
হুম,
আশীর্বাদ করো, অনেক বড় হোক, নাকি দাদু?
হ্যাঁ, আমার থেকে 5 জন আগে যাতে।
এ আমাকে প্রণাম করতে হবে না ভাই। ভালো থাকুক, সুস্থ থাকুক রাহুল, জীবনে অনেক ভালো বড় হও।
হুম।
হুম,
তোমার আশীর্বাদ থাকলে হয়, আর কিছুই না।
আমার আশীর্বাদ না, সকলের আশীর্বাদ, তাই না?
হ্যাঁ তো অবশ্যই, মানুষের আশীর্বাদটাই বড় কথা।
তোমাকে এত মানুষ ভালোবাসা দিয়েছে, তুমি কখনো ভাবতে পেরেছো?
না সত্যি হতে পারেন যদি এত মানুষ আমার পাশে এসে দাঁড়াবে এইভাবে, এত হেল্প করবে, এত ভালোবাসবে আমাকে, মানে এগুলো সত্যি আমি কেন, কেউ যদি আমি জীবনে হট করে কিছু হয় কোনোদিনও ভাবা সম্ভব নয়। আর এটা সবই হয়েছে তোমার জন্য। তুমি যদি আসতে, এত মানুষ আমাকে জানতো না, ভালোবাসতো না, আমাকে সারা জীবন এর পাশেও থাকতো না আমার। তো সবই সত্যি তোমার জন্য, জানি না ভগবানের ইচ্ছা নাকি, বাট হয়তো জীবনে কিছু ভালো করেছিলাম, ওই জন্য তোমার ধরো দাদা পেয়েছি, এটা আমি মানি।
যাই হোক, মানে আমি জানি না আমি কতটা ভালো কাজ করেছি তোমার জন্য, কিন্তু তুমি অনেক বড় হও, বুঝলে?
অনেক অনেক কিছু করেছে, অনেক কিছু করেছে, তুমি হয়তো জানো না, বাট আমার জীবনে অনেক কিছু পাল্টে গেছে, অনেক চেঞ্জ হয়ে গেছে পুরো জীবনটাই।
অবশ্যই।
তোমার একটা আশাতে আমার সব কিছু চেঞ্জ হয়ে গেছে।
হুম, আর এই দাদু যে ভালো, ভালো, দাদুকে ভালো রেখো। দাদুর ওষুধপত্র আছে তো?
হ্যাঁ ওষুধপত্র সব আছে তুমি।
একটা সময় তো তোমার মানে বাড়ি নাকি দুটো বলছিলে তোমার,
হ্যাঁ, দুটো তো বাড়ি ছিল, গাড়ি ছিল তো না, একটা মারুতি অমনি ছিল আর একটা টাটা সুমো,
মানে কি গাড়ি ছিল তোমার? মানে দুটো গাড়ি ছিল, দুটো বাড়ি ছিল, সেগুলো কি হলো দাদু?
দুটো গাড়ি ছিল, পাকা গ্যারেজ ছিল। ওই যে ছেলে অসুখ করলো, তারপর আর ভালো ডাক্তারি করতে হয়, সব শেষ হয়ে গেল।
হ্যাঁ,
তারপর নিজেও যে কাজ করছিলাম সেরকম হয়ে যাবে, নিজেও দুর্বল হয়ে গেলাম, আর কাজের উপর এই ছিল না।
মানে
তাও যা টুকটাক করছিলাম নাতি দুটোকে নিয়ে, বৌমা ছিল, বৌমাকে বললাম তুমি করো, আমার তো কর্মক্ষমতা নেই, কাজটা করি তো ঠিক আছে।
হুম,
তারপরে আমি গিয়েছি, 6 মাস হয়নি, সে অন্য জায়গায় চলে গেল। তারপর থেকে আমি নিজের, আমি আজকে ছেলে চলে গিয়েছে, বৌমা চলে যা, মনের অবস্থা তখন আর কি কাজ করে ওদের দেখবো।
এই
মানে খুবই কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে গেছো।
ওই জন্য ভালো ছিল। বৌমা দেখল কি, যেহেতু আমি গাড়ি করে ঘুরতাম, এই করতাম, বাড়িতে গিয়ে তাহলে এদের কাছে কী করে আর থাকবো, স্বামী চলে গেছে, তাহলে তো আমার মধ্যে খাওয়াও জুটবে না।
কে ভেবেছিল এটা?
আর তোমার বৌমা সেই জন্য হয়তো চলে গেছে।
আচ্ছা, মানে এটাই ভেবেছিল।
হ্যাঁ, আগে যখন এই তাহলে ছিলাম ছোটোবেলায় কি একটু গেলে ও তো মানে দ্বিতীয় গাড়িটা বিক্রি করার পর না 5 দিন পর ঠিক মতো ভাতই খায়নি। দাদু গাড়ি আনছো, আমি গাড়ি গ্যারেজে গেছে।
মানে মূলত গাড়ি বিক্রি করার কারণটা কি ছিল?
ওই ছেলে অসুখের জন্য
ছেলের অসুখের জন্য সব শেষ করে দিয়েছো।
সব, একমাত্র ছেলে ভালো করার জন্যে একটাই ছেলে।
মানে একটা মাত্রই তো ছেলে,
রাহুল যখন জন্মালো তখন আমার অবস্থা খুবই ভালো, ও যেন সোনার চামচ দিয়ে মুখে জমাইলো। আমার বৌমাও দেখতো সেরকম। একটু যে কোনো একবার যে কোনো সময় যেখানে ঘুরতে যেত বৌমাকে বলতো যাও তুমি যাও দিন একটু গাড়ি করে ঘুরে আসো, এরকম মানে যেখানেই হোক
মানে ও সোনার চামচের মুখে দিয়ে জন্মেছিল।
জমেছে। পরে দেখি আমার কাছে খুব কষ্ট হয়, যে ওকে আজ হকারি করতে হয়েছে, আজ হকারি করতে হয়েছে ওকে।
হ্যাঁ,
এটাই
কাঁদবো না দাদু, কেঁদো না, কেঁদো না দাদু।
যার দুটো গাড়ি বাবা ছিল, সব কিছু চলে গেল।
মানে দুটো গাড়ি দুটো বাড়ি ছিল, হ্যাঁ, আজকে সব শেষ,
এখন ওই দোকান ঘরটুকু আসছিল, এইটাতে কোনো মাথা গুঁজে আছে,
এই বাড়িটুকুই রয়েছে আর।
আর কিছু নাই।
বুঝতে পেরেছি দাদু, তুমি ভালো থাকো। আর রাহুল ভালো হবে, ওর ভালো হবে, অবশ্যই ভালো হবে। তুমি কেঁদো না দাদু। কি করছে রাহুল? কি করছো ভাই?
দাদুকে খাবারটা দিয়ে দিই, বেলা হয়ে গেছে, খাবার দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, দাদুর খাবার বাড়ছে। ছেলে কত ভালো ছেলে। হ্যাঁ, মানে এইভাবেই প্রতিদিন দাদুকে খেতে দাও?
হ্যাঁ, আজকে উপরে খাচ্ছে, অন্যদিন নিচে খাই, তফাৎ খালি এটাই, আর কিছু না।
ও বাহ, তো ভালো ছেলে।
এতদিন আমার খেয়াল রাখ, আমি না রাখি সেটা একটা খারাপ ব্যাপার না।
হ্যাঁ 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 হ্যাঁ,
ছোটোর থেকে আমাকে যে বড় করলো, যার নামে আমি বেঁচে রয়েছি আজকে, তাকে যদি আমি না দেখি, এর থেকে বড় খারাপ আশীর্বাদ আর কিছু হয় না। ও যে দেখছে, আশীর্বাদ করছে, যার কারণে আমি এত ভালো আছি।
অবশ্যই অবশ্যই ভাই,
আর আপনার তোমার মতো একটা দাদাকে পেয়েছি, এত ভালোবাসা পেয়েছি, ওনার যদি আশীর্বাদ না থাকতো আমাদের আর কিছুই হতো না।
অবশ্যই অবশ্যই। এটা কি ডাল?
হ্যাঁ,
বাহ,
আমি পারি না, আমার দাদু আমার থেকে বেশি ভালো রান্না করে।
হ্যাঁ
আমার দাদু আমার থেকে বেশি ভালো রান্না করে।
দাও
দাদুর ফেভারিট বেগুন ভাজা।
বেগুন ভাজা, বাহ, আমারও খুব ভালো লাগে পটল ভাজা, বেগুন ভাজা, ডাল হলেই আর কি লাগে কি এই গরমের মধ্যে কি।
হ্যাঁ, পটল ভাজা। হ্যাঁ, দাঁত থাকলে পেঁয়াজ আর শসা দিতাম, দাঁত নেই সে তো এইগুলোই খেতে হবে।
হ্যাঁ বাহ।
ঠান্ডা জল খাবা?
না, ছোটো একটা বাটিতে।
দাদু নাতি খাবার দিল, এইভাবেই খাবার দেয় প্রতিদিন।
হ্যাঁ হ্যাঁ, এইভাবে ওই হয়তো সামনে থাকে না, খাবারটা নিজে রেখে দেয়, নিয়ে গিয়ে আমি পরে খেয়ে নিই।
হ্যাঁ, বাহ বাহ বাহ, খাও দাদু, খেয়ে নাও। আর এই হচ্ছে আমাদের ছোট রাহুল ভাই, এইভাবেই কিন্তু হ্যাঁ
তোমরা চলে আসো এইভাবে, চলে আসো সবাই, যারা যারা দেখছো সবাই চলে আসো আমার বাড়িতে, এইভাবে সবাইকে এইভাবে খাওয়াবো।
বাহ, রাহুল ভাই কিন্তু সবাইকে এইভাবেই খাওয়াবে বলছে। দেখুন দাদুকে কিভাবে সেবা করছে এই ছোট্ট ছেলে রাহুল, কত ভালো ছেলে। হ্যাঁ
বড় হয়ে গেছে অনেক।
এ দেখুন সেবা করতে দিয়েছে দাদুকে। দাদু খাও তাহলে। হ্যাঁ, এবার এই সময়ে তো তোমার একটা খবর দেখলাম,
হ্যাঁ, এই সময়টা ওখানে কাজ করার সময় একটা ছবি তুলে একটা দাদা আমার সম্পর্কে সব লিখে একটা খবর দিয়েছিল। তারপরে খালি এই সময়, হ্যাঁ এই সময় তো খালি এই সময় বলে না, আরও বর্তমান থেকেও আমাকে একটা দাদা ফোন করেছে, বলেছে আমার বাড়িতে আসবে, আমার সঙ্গে ছবি তুলবে, কথা বলবে, আমার সম্পর্কে তাদের পেপারে লিখবে।
মানে ওটা এই সময় পেপার না? হ্যাঁ আচ্ছা,
আর বর্তমান পেপার তো জানোই তোমার অনেক নাম করা, তো ওখানেও বলেছে যে আমাকে নিয়ে লিখবে।
বাহ, হ্যাঁ হ্যাঁ, মানে বাহ, ভাবতে পেরেছো কখনো?
না পেপারে না উঠবে সত্যি ভাবা যায় না।
কালকে তো দেখলাম আমাকে নিয়েও লিখেছে, তোমাকে নিয়েও লিখেছে এই সময় পত্রিকায়।
হ্যাঁ আমাকে দেখলাম এই সময়তে আমাকে পাঠিয়েছিল দাদাটা ছবি, যে বেরিয়েছে পেপারটা, আমাকে বলেছে কিনে দেখবি পেপারটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ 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 বাহ, মানে বর্তমানেও বেরোবে।
বর্তমানে বলেছে ছাড়বে, এবার দেখা যাক। হ্যাঁ বলেছে দাদারা আসবে বাড়িতে, সব জানবে, ছবি তুলবে, যে বর্তমানেও দেবে আমার সম্পর্কে।
বাহ,
এই যে ভাত বাড়া হয়ে গেছে, এবার খেয়ে তারপর এখানে ঘুমিয়ে তারপর বিকালে বাড়ি যাওয়া।
কি মানে দুজনের ভাত বাড়া হয়ে গেছে।
একদম চলো
বাহ, এই যে রাহুল কিন্তু অলরেডি ভাত বেড়ে ফেলেছে। বাহ,
বসে পড়ো এবার, খালি
একদম কি সুন্দর বেড়ে দিয়েছে।
ডাল ভাত দিয়ে
হ্যাঁ, ভাবা যায়, মানে কি সুন্দর ভাই ভাত বেড়ে দিয়েছে রাহুল।
এবার খাওয়া শুরু করো। ভাত বেড়ে দিয়েছি, খেতে হবে, খাওয়ার জন্য এটা দেখলে হবে না।
বাহ, এত সুন্দর করে বেড়েছে। এখানে স্যালাড আছে, পটল ভাজা, বেগুন, পাঁপড় ভাজা আর ডাল। বাহ, দাদু কি খাওয়াচ্ছে?
হ্যাঁ, চা খাচ্ছি।
চা খাচ্ছ?
হুম,
মানে এখন চা খাচ্ছ নাকি?
এখন চা খাচ্ছি, লেবু লেবু নুন।
বাহ, লেবু নুন। কে করলো চা?
এটা আমি নিজেই করি এখানে নিজে।
ও নিজেই করে খাও নাকি? বাহ, দাদু চা খাচ্ছে নাকি?
হ্যাঁ এখন খাবে, আবার সন্ধ্যাবেলায় খাবে, দিনে চারবার চা খায়, খাবার বাদে চা ছাড়া চলবে না।
দিনে চারবার চা? চারবার চা চলে দাদু?
চারবার না, তিনবার তো খাই।
তিনবার?
সকালে ঘুম থেকে উঠি 6টার সময়, তখন এক কাপ খাই, এই সময় একটা, আবার সন্ধ্যের সময় একটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদু, তুমি চা খাও আর ভালো থেকো।
আচ্ছা,
হ্যাঁ
যে যে আমার চা ধরে চা খেতে যাও চলে আসো, চা খাবার যা খাবার চলে আসো,
হ্যাঁ হ্যাঁ, রাহুল কিন্তু সবাইকে মানে ইনভাইট করছে, মানে আপনারা যদি আসতে চান রাহুলের বাড়িতে কিন্তু আসতে পারেন।
যে যে যেখান থেকে পারবো চলে আসো, কোনো ব্যাপার নেই।
কি রাহুল?
খালি একটা ফোন করে দেবা, কোথার থেকে আসবে ব্যাস আমি বলে দেবো, চলে আসবা।
বাহ, আর সাথে দাদুও, তাই তো দাদু?
হ্যাঁ নিশ্চয়ই।
যারা ভিডিও দেখছে তাদের কি বলবে দাদু?
আমি তো সবাইকে সবসময় welcome, সবসময় welcome.
সবসময় welcome. বাহ দাদু, তুমি ভালো থাকো, সুস্থ থাকো, ওষুধগুলো কিন্তু ঠিকঠাকভাবে খাবে, ঠিক আছে?
হ্যাঁ নিশ্চয়ই।
আর দাদুর ওষুধ ফুরিয়ে গেলে আমাকে বলবি কিন্তু, হ্যাঁ ভাই?
সে বলবো। আর যারা যারা আমার ভিডিও দেখছে আমার বার্থডে, সবাই আশীর্বাদ করে যেন আমি এইভাবে সারা জীবন হ্যাপি আর সবার সাথে ভালো করে থাকতে পারি, আর কিছু না।
হুম, একদম একদম। এই ভিডিওটা যারা দেখছেন রাহুলকে সবাই আশীর্বাদ করবেন। ঠিক আছে দাদু, আমি আসছি তাহলে।
আচ্ছা
হ্যাঁ, ভালো থেকো দাদু। হ্যাঁ ঠিক আছে, সুস্থ থাকবে।
আচ্ছা
আবার আসবো, আজকেই শেষ নয়, আবার আসবো।
আচ্ছা, নিশ্চয়ই।
ঠিক আছে?
নিশ্চয়ই।
ঠিক আছে ভাই, আমি তাহলে যাই, ভালো থেকো।
হ্যাঁ যাও, থাকবো তো না, কতবার করে বললাম থাকতে, থাকলে না চলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আমি যাই। হ্যাঁ, ভালো থেকো।
একদিন তোমার বাড়িতে কিন্তু আমি চলে যাবো, ঠিক এইভাবেই না বলে।
অবশ্যই আমি <laughs> ঠিক আছে।
তখন দেখবে কেমন লাগে যে কিছু রান্না নেই কিছু নেই, তখন কি ওই খাইয়ে খেয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ, কোনো অবহেলা বা দাদা ভাইয়ের সম্পর্ক ভাই, আমি যদি আলু সিদ্ধ ভাত খাই তুমি খাবে না বলো?
<laughs> অবশ্যই, অসুবিধা কি আছে,
তাহলে ঠিক আছে, যেদিন খুশি আমার বাড়িতে চলে আসবে, ঠিক আছে?
একদম। আর খালি আমি না, তোমরা যা যে যেতে যেত দাদার বাড়িতে সবাই চলে যাবো, সবাই একসাথে বসে খাবো।
ঠিক আছে, একদম একদম, সবাই একসাথে বসে খাবো। বাহ, একদম একদম একদম।
ডাল ভাত হলে ডাল ভাত, মাংস হলে মাংস।
সবাই ভালো থাকবেন, ঠিক আছে? ঠিক আছে, আসছি তাহলে আমি।
একদম। আবার দেখা হচ্ছে
ঠিক আছে ভাই, আসছি। হ্যাঁ, ভালো থেকো, আবার আসবো।
নিশ্চয়ই, যেদিন খুশি।
হ্যাঁ, একদম ঠিক আছে।